প্রতিটা বাসর রাতটা আমার খুবই কষ্টের ছিল। প্রতিটা রাত আমাকে ব্যথার ওষুধ খেতে হতো। প্রতিটা রাত আমার কিভাবে যেত আমি বুঝতে পারতাম না। প্রতিটা রাত আমার কান্নায় কান্নায় যাইত। এভাবে দিন চলছে, বছর চলছে। যখন আমার বয়স চলতেছে পঁচিশ বছর, ঠিক তখনই ওই লোকটার বয়স ছিল, মানে আমার হাজব্যান্ড, তার বয়স ছিল চৌষট্টি বছর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি শারমিন, হবিগঞ্জ থেকে বলছি। ছোট্ট একটি গল্প নিয়ে আপনাদের মাঝে আসলাম। তবে তার আগে বলছি, আমার কথার আগে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিবেন। তো যাই হোক, শুরু করলাম আমার আজকের গল্প। তবে কি জানেন, তার আগে একটা কথা বলি, আমার এই কথায় যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। যাই হোক, শুরু করলাম আমার গল্পটা। বয়স ছিল আমার চোদ্দ বছর। টাকা পয়সা বাবার অনেক ছিল, কমও ছিল না। বয়স যখন চোদ্দ চোদ্দ ছিল তখন তেমনটা প্রাপ্তবয়স্ক হই নাই, ঠিক আছে, তখন ততটা প্রাপ্তবয়স্ক হই নাই, বিয়ের বয়সও হয়নি। কিছু দিন দিনের পর দিন যাচ্ছে, ভালোই কাটছিল। আর পড়ালেখা করার ইচ্ছাটা আমার প্রতি অনেক বেশি ছিল। তার মাঝে দুষ্টামিও করতাম, কিন্তু ততটা না। তার মাঝে টিকটক, লাইকি, ফেসবুক ফ্রেন্ডদের সাথে আড্ডা, অলওয়েজ এগুলো নিয়ে তাও থাকতাম। কিন্তু ধীরে ধীরে বড় হই। যাই হোক, তখন তো এতটা বুঝি না বা বুঝতে পারি না। কিছুদিন পর একটা ছেলের সাথে বাবা বিয়ে ঠিক করে। ছেলেটার অট্টালিকা, টাকা পয়সা, ছেলেটার টাকা পয়সা, দন দৌলত, গাড়ি বাড়ির অভাব নেই। রাজশাহীতে তার জায়গা আছে, ময়মনসিংহ তার জায়গা আছে, ঢাকায় তার হাউস বিল্ডিং আছে, অনেক কিছু আছে তার। সে অনুপাতে ছেলেটা অনেকটা বয়স্ক। তখন আমার বয়স ছিল চোদ্দ বছর আর ছেলেটার বয়স ছিল পঁয়তাল্লিশ বছর।
তারপর কি হলো, ওই ছেলেটার সাথে আব্বু আমাকে বিয়ে দিয়ে দেয় ওই ছেলেটার সাথে। যদিও বা মনের কোনো ইচ্ছেই ছিল না, ওই ছেলেটাকে মন চায়নি, কিন্তু কি করব, বাবা বলেছে জোর জবরদস্ত, ওই অনুপাতে ওই ছেলেকে আমার বিয়ে করতে হয়েছে। যাই হোক, বিয়ে হলো। ওই ছেলেটা বিয়ে শাদী করলাম, ওই ছেলেটা বেশ ভালোই ছিল, কিন্তু যখন প্রতিটা বাসর রাতটা আমার খুবই কষ্টের ছিল, প্রতিটা রাত আমাকে ব্যথার ওষুধ খেতে হতো, প্রতিটা রাত আমার কিভাবে যেত আমি বুঝতে পারতাম না, প্রতিটা রাত আমার কান্নায় কান্নায় যাইত। এভাবে দিন চলছে, বছর চলছে। যখন আমার বয়স চলতেছে পঁচিশ বছর, ঠিক তখনই ওই লোকটার বয়স ছিল, মানে আমার হাজবেন্ড, তার বয়স ছিল চৌষট্টি বছর। তার বয়স ছিল চৌষট্টি, অনেকটা বয়স। ওই বয়সে আমার চাহিদাটা একটু বেশিই ছিল, যেহেতু ওইটা আমার লিগেল বয়স, চাহিদাটা অনেকটাই বেশি ছিল। কিন্তু ওই বয় এত বয়স্ক লোকের সাথে তো আর নিজের চাহিদাটা পূরণ করা যায় না। তারপরও উনি আমার চাহিদা মেটাতে পারতো না। যাই হোক, তারপর এভাবে দিন যাচ্ছে। আসলে বাবা মা একটা কথা চিন্তা করছে যে ওই ছেলেটার টাকা পয়সা আছে, হয়তো মেয়েটা সুখে থাকবে, সবকিছু আছে। আসলে টাকা পয়সা কি সবসময় সুখ আনে? টাকা পয়সা কি সবসময় সুখ দেয়? টাকা পয়সা কি একটা মন গঠন করতে পারে? পারে না। একটা কথা মনে রাখবেন, একটা মানুষের প্রতি যদি আপনি আসক্ত না হন, ওই মানুষের সাথে আপনার মনে মনে না মিললে, আপনার কথায় না মিললে, কথায় কাজে মিল না হয়, আপনার জীবন ওই ছেলেটার সাথে যাবে না, কখনোই যাবে না। ক্ষণিকের জন্য আপনি তার তার থাকবেন, কিন্তু সারা জীবন একসাথে থাকা সম্ভব না, কারণ কিছুই মিল পাবেন না তার সাথে। হ্যাঁ, যাই হোক, লাইফটা যদিও বা জাহান্নাম হয়ে গেছিল, তখনই ভাবলাম কি করব। তবে মা বাবার দোষ কি দিব জানি না, তবে কিছু কিছু মা বাবা আছে ছেলে মেয়েদেরকে এভাবে অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়। আসলে একটা কথা কি জানেন, রাজপ্রাসাদে যে সুখটা পাওয়া যায় না, ওই সুখটা কিন্তু চনের ঘরেও পাওয়া যায়। সেই সুখটা চনের ঘরেও আছে। এটা আসলে আমার আমাদের মা বাবা বুঝতে পারে না, তার জন্য অল্প বয়সে বিয়ে দিয়ে জীবনটাকে শেষ করে দেয়।
এই হলো জীবন আমাদের। কত একটা স্বপ্ন ছিল, বড় হব, পড়ালেখা করব, নিজের লাইফটাকে গুছাবো। মা বাবা কি সেটা বোঝে? এটার মূল্য তারা দিতে পারে না, এটা তারা বুঝতে পারে না। তারা একজন হাজবেন্ড পেয়েছে আমার জন্য, টাকাওয়ালা, তার সব কিছু আছে, ভাবলো যে মেয়েকে হয়তো অনেক সুখে রাখবে। কেন, তারা কি পারতো না আমাকে সুখে রাখতে? তাদের টুকু, তাদের যেটুকু ছিল ওইটুকুতে তো আমি ভালো ছিলাম। আমি তো তাদের থেকে চাইনি যে আমার অট্টালিকা, টাকা, বাড়ি ঘর লাগবে। অল্প বয়সে জীবনটা শেষ করে দিল বিয়ে দিয়ে। কি বলবো মা বাবাকে বা কিভাবে বুঝাবো? যে টাইম বোঝানোর কথা ছিল ওইভাবে। আসলে ওই সময়টা আমার এমন একটা সময় ছিল, খুব ছোট ছিলাম তো, এতটা কিছু বুঝতে পারিনি। নিজেরও একটা আনন্দ হতো কেন জানি, তাই এক হয়ে গেলাম। পরে ধীরে ধীরে বুঝতে পারলাম যে জীবনটা জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছে। যাই হোক, সেটা কথা না। আসলে মানুষ সুখ পেতে চায়, ভালো একটা মন চায়, ভালো একটা সংসার, ভালো একটা শ্বশুর শাশুড়ি, এসব কিছু, এই সব কিছুর মধ্যে কিছুটাই আমার ছিল না। একরকম ভাবে দিনের পর দিন দিন যাচ্ছিল, নিজের মতো করে পড়েছিলাম, নিজের মতো করে দিন কাটাচ্ছিলাম। যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, যে সকল মা বাবারা আছেন আর যে সকল আপুরা আছেন, মা বাবা যদি বলে অল্প বয়সে বিয়ে দেওয়ার জন্য, প্রাপ্তবয়স্ক না হওয়া অবধি নিজেকে বিয়ের অবধি পৌঁছাবেন না। আগে নিজেকে গড়ুন, নিজেকে বুঝান, নিজে বুঝেন, তারপর বিয়ের কথা মাথায় রাখবেন। আর আমাদের মা বাবারা, বলি তাদেরকে, এসব ভুল প্লিজ করবেন না আপনারা। অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিচ্ছেন সুখের জন্য, কিন্তু এটা কি বুঝতে পারছেন না এই যে সুখ নামে আরো অনেক কিছু, এটা তো সুখ নয়, এটা জীবনটাকে শেষ করে দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকে সব সময়। এটা আসলে সুখ না। তো প্লিজ এরকম কাজ কেউ করবেন না। একটা মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয় তখন তাকে বিয়ে দেওয়ার জন্য নামবেন মাঠে, এর আগে এ কাজ করবেন না। মেয়েটার জীবন শেষ হয়ে যাবে, না তার স্বপ্ন পূরণ হবে, না তার পড়ালেখার দিকে আগাতে পারবে, না তার জীবনটাকে গড়তে পারবে, কিছু পারবে না। তার মনের অজান্তে, মনের বিরুদ্ধে আপনারা বিয়ে দিয়ে তার জীবনটাকে তেজপাতা করে দিচ্ছেন, শেষ করে দিচ্ছেন। সে ওইটা ভেবে নিজেও শেষ হয়ে যাচ্ছে দিনে দিনে। তাতে কি হচ্ছে? কিছুই হচ্ছে না। যাই হোক, আপনাদের প্রতি আমার অনেক সালাম রইল, এরকম কেউ করবেন না।
তো আমার কথায় ছোট মুখে বড় কথা অনেক হয়তো বা বলে ফেলেছি, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার কথাগুলো একটু মাথায় রাখবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্টস শেয়ার করে পাশেই থাকবেন। তো এই কামনাই করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।